বন্ধুরা গুড মর্নিং। তো চলে এলাম আরেকটা সকালের শুরু। তো দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো বুঝছো বাজারের কোনো ব্যাপার নেই। মানে এই মাঠ বাজারটা নিয়ে একটু অন্যদিন একটু ইসেতে থাকি, দ্বন্দ্বে থাকি, কি আনবে না আনবে, কি করব না করব, কি পাওয়া যাবে। তো আজকে আর সেরকম কিছু নেই। ভেন্ডি তো আগের দিনই ছিল, রেখে দিয়েছিলাম আজকে করব বলে। তো ভেন্ডি কাটছি, ওইদিকে একটু আলু কেটে নিয়েছি আর পেঁপে একটু কেটেছি, কারণ নিরামিষ আজকে, তো সেই হিসাবেই সবজি খেতে হবে। তো চলো, ভেন্ডিগুলো না কচি আছে, সবুজও আছে, কিন্তু দু একটাই পোকা লেগে গেছে। ভেন্ডির তো কোনো গ্যারান্টি নেই, পোকা থাকবেই। যাই হোক দেখে, হ্যাঁ দেখে দেখে কাটতে হবে।
শেষের দিকে না এখন
প্রথম দিকগুলো ভালো থাকে, পোকা থাকে না। এই দেখো, ঠিক আছে পোকা।
থাকবেই, ওই কেটে বাদ দিয়ে ফেলে দাও।
হুম বাবা, এই পাত দিয়ে ফেললেও মনে হয় থাক, ওটা ফেলে দিলাম।
তাহলে ফেলেই দাও ওটা।
তো বন্ধুরা এই যে ভেন্ডি কেটে নিচ্ছি, এখনো দেখে দেখেই রাখছি, ওই জন্যই তো ভেন্ডি ভেন্ডি বলছি তোর ভাতটা এখনো বসানো হয়নি, সদ্য চালটা ভিজিয়েছি।
হ্যাঁ, দেখে দেখে রাখো। ওই তো পেছনে দেখাই যাচ্ছে তোমার হাঁড়ি।
হ্যাঁ
বন্ধুরা এমনি বুঝতে পারছে ভাত বসাও না তুমি।
তো এই ভেন্ডিটা কেটে তারপরে বসাবো। আজকে তো বৃহস্পতিবার, ডাল ভাত কপালে হাত, ডালটা রাখবই। কালকে আবার দেখা যাবে ডাল করি কি না করি। আজকে আপাতত আজকেরটা খেয়ে উদ্ধার করি, কালকেরটা কালকে। তো ভেন্ডিগুলো কিন্তু বেশ কচি আছে, এটাই ভালো লাগছে। পোকা একটা দুটো বেরাবে, এটা কোনো কথা না। এই বাবা, যেই বলেছি সঙ্গে সঙ্গে একটা বুড়ো বেরিয়েছে, এটাও ফেলা যাবে। বুড়োগুলো দিয়ে কি ডাটার মতন চিবাবো নাকি, ও দাঁতে আটকে যায় আবার।
আরে এগুলো ব্যাপারটা কী হয়, আমি যখন নিয়েছিলাম তখন কচি ছিল, তারপর বুড়ো হয়ে যায়, থাকলে এগুলো বুড়োই হয়।
পরশু দিন এনেছিল তুমি, কালকে রেখেছি।
হ্যাঁ।
কালকে কালকে ভেবেছিলাম করব, কিন্তু কালকে আর করিনি। কতগুলো পথ করবো তোর, আবার কালকে শুটকিটা একটু না করলে আর আজকে হতো না। থাক, ওই একটা দুটো বাজে বেরাবে, কিছু করার নেই। তো চলো বন্ধুরা, এবারে আমি রান্নায় বসবো, প্রায় শেষের দিকে চলে এসেছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
রান্না বান্না কিন্তু বসিয়ে দিলাম। তো প্রেশারে বসিয়েছি মটর ডাল, শুধু লঙ্কা দিয়ে, পেঁপেটা এখনও দিইনি, পেঁপে দিয়ে সিদ্ধ করব। আগে মটর ডালটা না দুটো দুটো সিটি দিয়ে নিই, নাহলে পেঁপেটা বেশি গলে যাবে। তো যাই হোক, ওই জন্য শুধু মটর ডাল সিদ্ধ বসিয়েছি। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, জলটা উষ্ণ গরম হয়েছে। তো চলো মটর ডালটা দুটো মতো সিটি দিয়ে নামিয়ে নেবো, তারপরে কিন্তু পেঁপে দিয়ে আরেকটা সিটি দেবো। তো চলো সঙ্গে থাকো। যা এই দেখো প্রেশারে দুটো সিটি দিয়ে তো ডালটা নামিয়ে নিলাম। আর এই যে এখন পাঁপড় ভাজা চলছে, বড় বড় একদম ডিম পাঁপড়ের মতন। তো যাই হোক, এখানে পাঁপড় ভাজা হচ্ছে, আর এদিকে ভাতও ফুটে গেছে, নামাবো। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা পাঁপড় ভেজে নিলাম, এরপরে কিন্তু একটু হলুদ দিয়ে ভেন্ডিটা হালকা করে একটু ভেজে নেবো, তারপরে ভেন্ডির তরকারি করবো। আমি কিন্তু ভেন্ডির তরকারি এরকমভাবেই করি, যারা এর আগে আমার ভিডিও দেখেছে জানবেই, নাহলে বেশি ল্যালল্যালে ভাবটা হয়। তো চলো ভেন্ডিটা ভেজে নিই, তারপরে আসছি।
বন্ধুরা ভেন্ডি কালো করে ভেজে তো নামিয়ে রাখলাম, তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু সুন্দর করে ভাজাভাজি চলছে। তো চলো এটা ভেজে নিই, তারপরে আসছি ভেন্ডির তরকারিটাই করবো। বন্ধুরা পেঁয়াজটা হালকার উপর ভেজে নিয়ে দিয়ে দিলাম আলু, আর সাথে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। তো চলো এবার সুন্দর করে আলুটা কম তেলেই করছি, কারণ ভেন্ডিটা ভেজেছি তো দেখবে ওর মধ্যে কত তেল বেরাবে লাস্টে দিলেই, তো ওই জন্য অল্প তেল দিয়ে নাড়াচাড়া করছি। আর এদিকে কিন্তু প্রেশারে ডালটা দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম, এখন কিন্তু পেঁপে দিয়ে আবার একটা সিটি দেবো, তারপরে ফোড়ন দিতে পারবো। তো চলো এখন আপাতত আলুটা একটু হালকা করে ভাজা হোক, তারপরে অল্প কিছু গুঁড়ো মশলা দেবো, সঙ্গে থাকো। হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম, এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, লবণ, একটু সামান্য জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু সবজি মশলা, সব গুঁড়ো দিয়ে যে করছি। আর একটু সামান্য জল দিয়েছি, নাহলে গুঁড়ো মশলা তো কড়াইতে লেগে যেতে পারে। তো চলো হালকার উপর একটু কষিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে আলু দিয়ে বেশ সুন্দর করে কষাকষিটা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা ভেন্ডিগুলো। তেল দেখেছো তুমি, ভেজেছি না তেলটা লেগে আছে, আমি তেল কম দিয়েছিলাম, তাই দেখবে এখন কত তেল হয়ে যাবে। তো যাই হোক চলো এখন ভেন্ডি দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিই, তারপরে অল্প করে জল দেবো, যেহেতু ডাল করবো ওই জন্য একটু গামাখা গামাখাই রাখবো তরকারিটা। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে ভেন্ডি দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম অল্প করে জল, যেহেতু ভেন্ডি ভাজতে ভাজতে প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুগুলো তো অত সিদ্ধ হয়নি, তো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্যই বিশেষ করে জলটা দেওয়া। তো চলো এই যে একদম সমানে সমানে জল দিয়েছি। তো এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতন রান্না করে নেব। তো ওদিকে তো ভাতও এক ফুটান দিয়ে নামিয়েছি, এখনও বসানোর সময় হয়নি, একটু পরে বসাবো। আর তারপরে প্রেশারের ডালটাও পেঁপে দিয়ে সিদ্ধ করা হয়ে গেছে। এখন আপাতত এইটা হোক, তারপরে দেখাবো কি করি না করি, দেখতে থাকো। বন্ধুরা ভেন্ডি আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা অনেকটাই টেনে এসছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু সামান্য গরম মশলা, আর কি দেবো বলো তো, এই যে ধনে পাতা কুচি, এই দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে আমি নাবিয়ে নেবো। একদম গামাখা গামাখা হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। তো চলো এখন আপাতত ভেন্ডির তরকারি কমপ্লিট, এটা নাবিয়ে ডালটা ফোড়ন দেবো, তাহলেই কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে ডালটা ফোড়ন দেবো, তাই জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে দিয়েছি। আর এখন এই তেলের মধ্যেই দিয়ে দেবো কিন্তু হলুদ গুঁড়ো। তো দিয়ে চলো এবারে সিদ্ধ করা মটর ডাল পেঁপে দিয়ে সেটাও দিয়ে দেবো। তো এই যে একদম ডাইরেক্ট চলে যাচ্ছে।
পেঁপে দিয়ে মটর ডাল। দেখেছো আলাদা আলাদাভাবে করেছি বলে ডালটা কি সুন্দর সিদ্ধ হয়েছে, তাহলে পেঁপেগুলো সিদ্ধ হয়ে যায়, ডাল একদম তাকিয়ে থাকে। তো যাই হোক, চলো ডাল দিয়ে দিলাম। এবারে লবণ আর সামান্য একটু চিনি দিয়ে এখন ডালটা ফুটিয়ে নেবো। ভাবছি চিনি দেবো না, পেঁপেগুলো এত মিষ্টি সব মিষ্টি হয়ে যায়, থাক চিনি দেবো না, শুধু লবণ দিয়ে আর একটু সামান্য জল দিয়ে ডালটা ফুটিয়ে নিই, তারপরে আসছি। এই যে লবণ দিয়ে আর সামান্য একটু জল দিয়ে কিন্তু ডালটা বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। আর আমি কিন্তু চিনি এবারে দিইনি, দেখা যাক আজকে মিষ্টিটা ঠিকঠাক ঠিক থাকে নাকি। এখন দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে কিন্তু মটর ডাল খেতে বেশ ভালো লাগে, আমি একদিন করেছিলাম, তো যাই হোক আজকেও করলাম। তো চলো আমার রান্না তো কমপ্লিট। কেমন লাগলো আজকের রান্না? একদম সিম্পল বৃহস্পতিবারের রান্না, ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কিন্তু একদম হালকা খাবার রেখেছি। তো চলো মেনুতে কি কি আছে প্রথমেই বলে দিই। তো রয়েছে এখানে ভাত, এখানে রয়েছে এক টুকরো পাতি লেবু, রয়েছে ভেন্ডি আলুর তরকারি, রয়েছে পেঁপে দিয়ে ডাল, আর হচ্ছে পাঁপড় ভাজা। তো বুঝতেই পারছো একদম সিম্পল থালি। তো বৃহস্পতিবার শুক্র শনিটা সিম্পল রাখারই চেষ্টা করি, কারণ বাকি কদিন তো খুব রিচ খাওয়া হয়ে যায়। তো যাই হোক, এই যে পেঁপে দিয়ে মটর ডাল করেছি, তো সেটা কিন্তু পাতের মধ্যে ঢেলে নিলাম। আর প্রথমে একটা পেঁপেকে একদম সুন্দর করে কেটে নিলাম, আর পেঁপেটা সুন্দর গলেছে। তার সাথে একটু লেবু চিপে নিলাম, আর ডালের একটা লঙ্কাও চিপে নিলাম। ডালটা দিয়ে প্রথমে এক গাল ভাত দিতে যেন মুখে মিলিয়ে গেল, এত সুন্দর লাগছিল। মটর ডাল বেশ সুন্দর করে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। তার সাথে ভেন্ডি আলুর তরকারি, আর এই যে বড় বড় পাঁপড়, ও পাঁপড়গুলো দেখেছো এক একটা সাইজ একদম ডিমের মতো, ডিমও মনে হয় এর থেকে ছোট পড়ে যাবে। তো বেশ ভালো লাগছিল ডাল দিয়ে মেখে পাঁপড় ভাজা, তারপরে ভেন্ডির তরকারি বেশ ভালো হয়েছিল। ভেন্ডির তরকারিটা একদম সিম্পল ভাবে করেছি, হালকা একটু গুঁড়ো মশলা দিয়েছি, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সবজি মশলা দিয়ে বেশ সুন্দর হয়েছিল খেতে। ধনে পাতা আর গরম মশলা নামানোর আগে দিয়েছি। তো এই ছিল আমার দুপুরের খাওয়া দাওয়া। তো বেশ ভালোই খাচ্ছি, সাদা মাটা খাবার, কোনো ঝামেলা নেই। আর তরকারিটা খুব সুন্দর হয়েছিল কিন্তু বন্ধুরা। তো এই ছিল, ভালো লাগলে ভিডিওটা পাশে থেকো। তো চলো।